রাজশাহীতে শুরু হয়েছে অপরূপ বাংলাদেশ ই-কমার্স সোসাইটি কর্তৃক আয়োজিত ঈদ মেলা ২০২৪। আয়োজক কমিটির আমন্ত্রণে আমি আরিফ খান উপস্থিত হয়েছি মেলায়। মেলার স্থান মুক্তমঞ্চ সংলগ্ন রাজশাহীর কেন্দ্রীয় ঈদগাহের ঠিক অপোজিটে জিনজিয়াং চাইনিজ রেস্টুরেন্টে। মেলাটি শুরু হয়েছে ৬ জুন ২০২৪ থেকে, চলবে আগামী ৮ জুন পর্যন্ত। থাকছে না কোনো এন্ট্রি ফি, সকলের জন্যই উন্মুক্ত। মেলায় প্রবেশ করতে দেখা হয়ে গেল পরিচিত সব মানুষদের সাথে। আমি অলমোস্ট ক্লোজিং টাইমে গিয়েছিলাম, তাই বেশ কিছু স্টল ক্লোজ ছিল। মেলায় বিভিন্ন স্টলের পাশাপাশি আছে বেশ কিছু ফুড স্টল, আর সেখানে রয়েছে হোমমেড বিভিন্ন ধরনের মজার মজার খাবার। ঘরকন্যার কথন উদ্যোগের ওনার তানিয়া আপু তার বেশ কিছু হোমমেড খাবার আমাকে অফার করে। তার মধ্যে থেকে মালাই কেকটা ছিল অসাধারণ। আপুর তৈরি চানা চাটটাও ছিল বেশ মজার। আপনারা মেলায় আসলে খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। মেলায় আসলে শান্ত ভাইয়ের স্টলে পেয়ে যাবেন বগুড়া জেলার বিখ্যাত দই এবং ন্যাচারাল হেয়ার অয়েল। মেলায় থাকছে মেহেদি কর্নার, যেখান থেকে আপনি পছন্দ মতন মেহেদির রঙে রাঙিয়ে তুলতে পারবেন আপনার হাতটিকে।